রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী শাস্তি যদি ফাঁসি হতো, মৃত্যুদণ্ড হতো, এটা যদি সংবিধানে লেখা থাকতো, তাহলে যারা অবমাননা করে তাদেরকে দুই একটারে যদি ফাঁসি দেওয়া হতো, তাহলে বাংলাদেশে এই ধরনের নাস্তিক মার্কা লোক, এই ধরনের মানে শাতেমে রাসূল খুঁজে পাওয়া যাইত না। এটা রাষ্ট্রের সমস্যা। এই জন্য যেসব তাওহীদি জনতা আপনারা ওই তেজগাঁর সামনে গেছেন, ফ্যাক্টরির সামনে দিয়ে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অবমাননাকারী শাস্তির জন্য অথবা তাকে হত্যা করার জন্য, যার জন্যই আপনারা যান না কেন, আপনাদেরকে বলতে চাই ভাই, এদেশে আইন প্রতিষ্ঠিত করতে হবে, দিন প্রতিষ্ঠিত করতে হবে, ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, সেটার জন্য আগে কাজ করেন। এখানে গেছেন ইমানের দায়িত্ব নিয়ে গেছেন, ভালো করছেন, আলহামদুলিল্লাহ, যাইতেই হবে, এটা ইমানের দাবি আমরা জানি। কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে পুলিশ প্রশাসন আজকে পঞ্চাশ বছর রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক না কেন, কেউ কিন্তু এই কাজটা করতে পারতেছে না। কোনো এক অদৃশ্য শক্তির কবলে পড়ে বাংলাদেশের যারা রাষ্ট্রের যে সময় যে দায়িত্বে থাকে, তারা তাদেরকে ফাঁসি দেওয়া বলেন, শাস্তি দেওয়া বলেন, এই কাজটা করতে পারে না। এই কাজটা করার জন্য আমাদেরকে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তাহলে সংবিধানে যখন আইন কানুনে যখন আইন পাশ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকারী ফাঁসি, তখন কিন্তু রাষ্ট্র ঠিকই তাকে ফাঁসি দিতে পারবে। বুঝতে পারছেন? এই জন্য সেই দিন প্রতিষ্ঠার জন্য আপনারা জামাত ইসলামীতে যোগদান করেন এবং সেখানে আপনারা কাজ করেন। আপনাদেরকে এটা আমি আপনাদেরকে এটা আমি অনুরোধ করলাম।